নমস্কার, সকলকে স্বাগত জানাই। বিশেষ করে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদেরকে স্বাগত জানাই। আগামী ষোলোই ফেব্রুয়ারি, অর্থাৎ হাতে রয়েছে মাত্র দুদিন, তোমাদের প্রথম বাংলা পরীক্ষা, জীবনের প্রথম বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক। এই উচ্চ মাধ্যমিকে তোমাদের ভালো নম্বর তুলতে হবে, ভালো কলেজে ভর্তি হতে হবে, অনেক চাপ মাথার মধ্যে। আমার মনে হয় এতদিন তোমরা সিলেবাস প্রায় কমপ্লিট করে ফেলেছো। নাইনটি পার্সেন্ট নম্বর তোলার জন্য সবথেকে বড় জরুরি যেটা, সেটা হচ্ছে এমসিকিউ আর এসএকিউ থেকে যে তিরিশ নম্বর বাংলাতে থাকে, আঠেরোটি এমসিকিউ এবং বারোটি এসএকিউ, সেখান থেকে তিরিশে সাতাশ আঠাশ নম্বর তোমাকে তুলতে হবে, তবেই এইটটি প্লাস বা নাইনটি প্লাস নম্বর এগোবে। তো সেই হিসাবে আমি এমসিকিউর একটা সেট নিয়ে এসেছি, যেখানে আঠেরোটি কোয়েশ্চেন রয়েছে, আরও দু চারটি কোয়েশ্চেন এক্সট্রা রয়েছে। তো তোমরা সেগুলো দেখো, আমি দু তিন সেকেন্ড সময় দেবো তোমাদের এমসিকিউ উত্তরগুলো দেওয়ার, আর তারপর আমি তো আছি, আমি বলবো। তো চলো ভিডিওটা শুরু করি। তোমাদের কাছে প্রথম যে কোয়েশ্চেনটি রয়েছে সেটা হচ্ছে, ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না, কার প্রয়োজন হয় না? Option A Tunu, option B Nikhil, option C টুনুর মা, অপশন ডি মৃত্যুঞ্জয়। এক, দুই, তিন। অপশন সি উত্তর হয়ে যাবে অপশন সি মৃত্যুঞ্জয়। পরের কোয়েশ্চেন পরের কোয়েশ্চেন হচ্ছে, মাছের সঙ্গে মনিব বাড়িতে কোন চালের ভাত চলে? অপশন এ পদ্মজালি, অপশন বি সাপটা, অপশন সি রামশাল, না অপশন ডি ঝিঙ্গেশাল। উত্তর দাও। উত্তর হয়ে যাবে অপশন সি রামশাল। যেরকমভাবে তোমাদের পরীক্ষায় সেট থাকবে ওরকমই প্রশ্ন রয়েছে, প্রতিটা গল্প থেকে, প্রতিটা কবিতা থেকে, প্রতিটা নাটক থেকে। তো সেই হিসাবে ওটার কোনো চিন্তা করার কিছু নেই, সব জায়গা থেকেই প্রশ্ন রয়েছে। তো চলো পরের প্রশ্ন দেখো। পরের প্রশ্ন হচ্ছে, মৃত্যুঞ্জয় নিখিলের থেকে কত টাকা মাইনে বেশি পায়? অপশন এ কুড়ি টাকা, অপশন বি একশো টাকা, অপশন সি পঞ্চাশ টাকা, না অপশন ডি তিরিশ টাকা। তো এখানে উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ পঞ্চাশ টাকা। পরের প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে, রণ্য হলো মানব কি, কে বলেছিলেন? অপশনগুলো দেখো। অপশন এ চুন্নুনির মা, option B Basini, option C উৎসবের ঠাকুমা, অপশন ডি বাসিনীর শাশুড়ি। ভাত গল্প থেকে এটা। এখানে অপশন হয়ে যাবে, যে উত্তরটা হবে সেটা হবে উৎসবের ঠাকুমা। আশা করি তোমরা এটা পেরেছো। পরের যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে, ভারতবর্ষ গল্পে বাজারটির পেছনে কি কি ছিল? অপশন দেখো। অপশন এ ঘন বাঁশবনে ঢাকা একটি গ্রাম এবং ইটভাটা, অপশন বি একটি ছোট্ট গ্রাম ও একটি নদী, অপশন সি একটি বড় জলাশয়, অপশন ডি কোনোটিই নয়। এখানে উত্তর হয়ে যাবে অপশন এ ঘন বাঁশবনে ঢাকা একটি গ্রাম এবং ইটভাটা।
পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন কি রয়েছে? শেষ যুদ্ধযাত্রার প্রাক্কালে সুজা কাকে তার কথাগুলি বলেছিলেন? অপশন দেখো, option A Jahanara, option B Piyara Banu, option C Murad, না অপশন ডি ঔরঙ্গজেব। এখানে উত্তর হয়ে যাবে অপশন বি অর্থাৎ পিয়ারা বানু। সাত নম্বর কোয়েশ্চেনটি বিভাব নাটক থেকে। এখানে প্রশ্ন হচ্ছে বিভাগ নাম বিভাব নাটকটি হলো একটি, অপশন দেখো, অপশন রয়েছে একাঙ্কিকা, অপশন বি পঞ্চাকক বা পঞ্চা পঞ্চাঙ্কক সরি, সি হচ্ছে পূর্ণাঙ্গ নাটক, আর অপশন ডি হচ্ছে কোনোটিই নয়। তো এই নাটকটি হবে একাঙ্কিকা নাটক অর্থাৎ একক নাটক। পরেরটা দেখি, অর্থাৎ ন নম্বর কোয়েশ্চেন, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব এক একটা, অপশন এ গাধা, অপশন বি উচ্চশিক্ষিত, অপশন সি মিথ্যাবাদীর দল, অপশন ডি শিল্পমনস্ক। এখানে তোমরা সবাই জানো উত্তর হবে তারা এক একটা সব গাধা। পরের প্রশ্ন অর্থাৎ দশ নম্বর প্রশ্ন, বিভাব নাটকে তৈরি হওয়া প্রেমের দৃশ্যে নেপথ্যে কি বেজেছিল? অপশন দেখো, option A harmonium, option B Behala, option C tanpura, option D কোনোটিই নয়। এটাও তোমরা জানো, এটা হবে অপশন এ হারমোনিয়াম। পরের কোয়েশ্চেন অর্থাৎ এগারো নম্বর কোয়েশ্চেন, নানা রঙের দিন নাটক থেকে। নানা রঙের দিন নাটকটি কোন মূল নাটকের ভাষান্তর? অপশন দেখো, option A the Seagull, option B on the road, option C the swan song, option D the proposal. এখানে উত্তর হবে option C the swan song. পরের প্রশ্ন, শম্ভু মিত্রের মতে কত ইঞ্চি বুক হলে পুলিশ হওয়া যায়? অপশন এ উনত্রিশ ইঞ্চি, অপশন বি তিরিশ ইঞ্চি, অপশন সি একত্রিশ ইঞ্চি, অপশন ডি বত্রিশ ইঞ্চি। বত্রিশ ইঞ্চির একটা ডায়লগ ছিল, বত্রিশ ইঞ্চির ছাতি, মাথায় রেখো। তেরো নম্বর প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম, কবি রক্তের অক্ষরে কি দেখলেন? উত্তর হবে, অপশনগুলো দেখো আগে, অপশন এ আপনার রূপ, অপশন বি বিদ্যুৎ লেখা, অপশন সি আপনারে, অপশন ডি মৃত্যুর কালরাত্রি। কনফিউজ করার জন্যে অপশন এ আপনার রূপ এবং অপশন সি আপনারে দিয়েছে। তো এটা মাথায় রাখবে, কবিতাটা যদি মুখস্থ থাকে তাহলে এগুলোর উত্তর দেওয়া খুব সোজা। এখানে অপশন হয়ে যাবে যে উত্তরটি হবে সেটি হবে আপনার রূপ। পরের প্রশ্ন অর্থাৎ চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল, রংটি আসলে, অপশনগুলো দেখো, অপশন এ অস্তায়মান সূর্যের, অপশন বি আলতার, অপশন সি রক্তের, না অপশন ডি জলের। এখানে উত্তর হবে অপশন সি অর্থাৎ রক্তের।
পনেরো নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে রাত্রের নির্জন নির্জন নিঃসঙ্গতাকে কে আলোড়িত করে? অপশন এ উজ্জ্বল আলোস্তম্ভ, অপশন বি অন্ধকারে ধূসর ফেনা, অপশন সি মহুয়ার গন্ধ, অপশন ডি সমুদ্রের দীর্ঘশ্বাস। কবিতাগুলো মুখস্থ করবে। এখানে উত্তর হয়ে যাবে সমুদ্রের দীর্ঘশ্বাস। মুখস্থ করলে কি হবে? লাইন ধরে মুখস্থ করলে মনে থাকবে, আর কবিতা থেকে বেশিরভাগ টাইম লাইন লাইন ধরেই কোশ্চেন দেয়, এটা মাথায় রেখো। ষোলো নম্বর যে প্রশ্নটা তোমাদের কাছে রয়েছে সেটি হচ্ছে কবিতার কবিতায় জাগাতে চান অপশন এ বিবেককে, অপশন বি অবাস্তবকে, অপশন সি মমতাকে, অপশন ডি অসম্ভবকে। অপশন সি মমতাকে জাগানো অতটা সোজা নয়, তাহলে এখানে উত্তর হয়ে যাবে অপশন এ বিবেককে। পরের কোয়েশ্চেন অর্থাৎ সতেরো নম্বর যে কোয়েশ্চেন সেটা হচ্ছে আর্মাডা ডুবেছিল বলে কে কেঁদেছিল? অপশন এ বেবিলনের রাজা, অপশন বি স্পেনের ফিলিপ, অপশন সি রাশিয়ার ফিলিপ, অপশন ডি দ্বিতীয় ফ্রেডারিক। উত্তর হয়ে যাবে স্পেনের ফিলিপ। আঠেরো নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে ভাই মর্দানা সবুর করো, এটার বক্তাকে? Option A Guru Nanak, option B Mahavir, option C Alam, option D কোনোটিই নয়। এটার উত্তর হয়ে যাবে অপশন এ গুরু নানক। উনিশ নম্বর কোয়েশ্চেন হচ্ছে ভাওয়াইয়া গান মূলত কোন উপভাষার? Option A Barendri, option B Kamrupi, option C Rarhi, option D Jharkhandi. এটার উত্তর হয়ে যাবে অপশন বি কামরূপী। পরের কোয়েশ্চেন অর্থাৎ কুড়ি নম্বর কোয়েশ্চেন হচ্ছে মহিনের ঘোড়াগুলি নামক সঙ্গীত দলের প্রতিষ্ঠাতাকে? Option A Anjan Dutta, option B Gautam Chattopadhyay, option C Kabir Suman, না অপশন ডি লোপামুদ্রা মিত্র। এখানে উত্তর হয়ে যাবে অপশন বি গৌতম চট্টোপাধ্যায়। পরের কোয়েশ্চেন অর্থাৎ একুশ নম্বর কোয়েশ্চেন হচ্ছে সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবির সঙ্গীত পরিচালনা কে করেন? Option A Ustad Vilayat Khan, option B Ustad Bismillah Khan, option C Pandit Ravishankar, না অপশন ডি সত্যজিৎ রায় স্বয়ং। উত্তর হয়ে যাবে অপশন সি অর্থাৎ পণ্ডিত রবিশঙ্কর। বাইশ নম্বর কোয়েশ্চেন এবং এই সিরিজের শেষ কোয়েশ্চেন হচ্ছে শব্দ হলো চিন্তার উৎস বা জনক, এরূপ মনোভাব কারা পোষণ করত? অপশন এ প্রাচীন পার্সিকরা, অপশন বি প্রাচীন রোমানরা, অপশন সি প্রাচীন ভারতীয়রা এবং অপশন ডি প্রাচীন মিশরীয়রা। এখানে উত্তর হয়ে যাবে অপশন ডি অর্থাৎ প্রাচীন মিশরীয়রা।
তো তোমাদের আঠেরোটি কোয়েশ্চেন বলেছিলাম, তার জায়গাতে এখানে চারটি কোয়েশ্চেন এক্সট্রা ছিল। তো তোমাদের তোমরা বলো যে তোমাদের এই রকম সিরিজ করলে কি ভালো হবে? দুদিন মাত্র হাতে রয়েছে, আমি দু চারটি সিরিজ তৈরি করতেই পারি দুদিনের মধ্যে। আর তোমরা কমেন্টে জানাও যে তোমরা কটা ঠিক করলে বাইশটার মধ্যে। আর ততক্ষণ ফান, thank you.